হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনে দেশের পঁয়তাল্লিশটি ঔষধ উৎপাদনকারী প্রতিষ্ঠানের কাঁচামাল ও যন্ত্রপাতি ক্ষতিগ্রস্ত হয়েছে। আনুমানিক ক্ষতির পরিমাণ আড়াই থেকে তিনশো কোটি টাকা। ক্ষতির প্রভাব কাটিয়ে উৎপাদন এবং সরবরাহ চেইন সচল রাখতে নতুন করে কাঁচামাল আমদানিতে এলসি খোলা, ব্যাংকিং সহায়তা এবং দ্রুত পণ্য খালাসের নিশ্চয়তা চেয়েছে বাংলাদেশ ঔষধ শিল্প সমিতি। জান্নাতুল বাকেয়া কেকা রিপোর্ট।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনে ক্ষয়ক্ষতি নিয়ে রাজধানীতে সংবাদ সম্মেলন আয়োজন করে বাংলাদেশ ওষুধ শিল্প সমিতি। এতে দুর্ঘটনাজনিত ক্ষয়ক্ষতি মোকাবেলায় ভবিষ্যৎ করণীয় নিয়ে চোদ্দ দফা দাবি জানান ওষুধ শিল্প মালিকরা।
সাপ্লাই চেনের যে স্মুথ অ্যাভেলেবিলিটি, আমরা প্রোডাক্ট যে অ্যাভেলেবল করব, ওইটা যদি আমাদের ফার্দার সাপ্লাইগুলো এফেক্টেড হয় তাহলে আমরা এটা এফেক্টেড হয়ে যাব।
সমিতির নেতারা বলছেন, যেসব কাঁচামাল নির্দিষ্ট তাপমাত্রায় সংরক্ষণে প্রয়োজন সেগুলো দ্রুত ছাড় নিশ্চিত করতে হবে।
আচ্ছা, ধন্যবাদ। আমরা এবং আমাদের এখানে
একই সঙ্গে ছুটির দিনেও কাস্টমস ও সংশ্লিষ্ট শাখা খোলা রেখে মালামাল দ্রুত সময়মতো বুঝিয়ে দেওয়ার দাবি জানান ওষুধ শিল্প মালিকরা।
শুক্র শনিবারে আপনারা একটা বা দুইটা উইন্ডো ওপেন রাখেন। বহু জায়গায় আমরা চব্বিশ ঘন্টা সার্ভিস, যে শিফটিং ডিউটি আছে, আমাদের ওষুধ কোম্পানিগুলোতে শিফটিং ডিউটি আছে, ওনারাও যেন এই ব্যবস্থাটা করেন। জেনারেল ম্যানেজার জাহিদ সাহেব এখানে উপস্থিত আছেন।
আগুনে ক্ষতিগ্রস্ত পণ্যের শুল্ক ও ভ্যাট ফেরত দেওয়ার পাশাপাশি আধুনিক কোল্ড চেইন সুবিধাসম্পন্ন গুদাম ব্যবস্থাপনা গড়ে তোলার আহ্বান জানান শিল্প মালিকরা।
ফায়ার ফাইটিং ইকুইপমেন্ট কাজ করছিল না। That's আমাদের মালপত্র গভর্নমেন্ট হেফাজতে রাখবার একটা প্রতিজ্ঞা করে। এখানে it has been a huge failure.
আমরা বিভিন্ন জায়গা থেকে যে আবার ফ্রেশ ইম্পোর্ট করব, সের জন্যই যে ব্যাংকিং সাপোর্টটা, সেটা যদি আমরা ঠিকমতো পাই, যে ক্ষতিটা হলো সেটা আমরা ওভারকাম করতে পারবো in terms of availability of the material.
ওষুধ শিল্প মালিকদের দাবি, বর্তমানে কারখানাগুলোতে দুই তিন মাসের উৎপাদনের কাঁচামাল মজুদ থাকায় তাৎক্ষণিকভাবে ওষুধ উৎপাদনে বড় প্রভাব পড়বে না।
যে প্রোডাক্টটা আসে তার লিড টাইমের উপর বেসিস করে সাপ্লাই চেনে।
Jannatul Bakia Keka, Channel I, Dhaka.